আমরা ঘুরতে ঘুরতে গাবতলী হাটে এসে আমাদের নৌবিতা এগ্রোর মমিন ভাইকে পাইলাম। মমিন ভাই, এই হাটে কেন আসছেন?
আমরা তো গরু নিয়ে কাজ করি, যেখানে গরু আছে সেখানে আমরা আছি। আসলে বেসিক্যালি হাটে আসছি হাটের অবজার্ভ ইয়েটা দেখার জন্য। আমাদের তো খামারে যে গরুগুলো ছিল অলরেডি 80% শেষ, 20% গরু আছে, 20টা মতো গরু আছে। এর পাশাপাশি আসলে সময় পাইছি, আমার বাসা তো কল্যাণপুরে, পাশাপাশি হাট রাস্তায় পড়ে। এটা অবজারভেশন করতে আসি, দেখলাম যে দেখতেছি সেটা হলো যে হাটের পরিস্থিতি অনুযায়ী আমরা যারা খামারি বা যারা ব্যবসায়ী, হ্যাঁ, এখন পর্যন্ত তারা ভালো নাই, এখন পর্যন্ত ভালো নাই, বা সবাই আশা করতেছে যে সামনে আরো দুটা দিন আছে, দুটা দিনে ভালো একটা রেজাল্ট আসবে। হ্যাঁ, বেসিক্যালি যে খামারি আমাদের শোভন ভাই, উনি রাজবাড়ি থেকে আসছে, ওনার সাথে কথা বলতেছিলাম যে কি পরিস্থিতি। তো উনি অলরেডি মনে হয় কটা বিক্রি করেছেন আপনি?
আমি 16টা বিক্রি করেছি,
16টা বিক্রি করে ফেলেছে, কটা 25টার মধ্যে, 32টার মধ্যে।
35টা।
তো ওনার 50% হাট থেকে শেষ হয়েছে। এবং আমাকে বলতেছিল যে আপনার খামারে যে দামে বিক্রি করছে তার চেয়ে একটু বেশি দামে বিক্রি করতে পারছে। মার্কেটে প্রাইস ঠিক আছে, কিন্তু কাস্টমার একটু কম আছে। সম্ভবত কাস্টমার লাস্টের দিকে চিন্তা ভাবনা করতেছে যে লাস্টের দিনে অনেক সময় প্রাইস পড়ে যায়, ওই প্রাইসটা নেওয়ার জন্য, সুবিধা নেওয়ার জন্য সে চেষ্টা করতেছে। আপনার অভিজ্ঞতা বলেন ভাই।
না, আমার অভিজ্ঞতা থেকে মনে হচ্ছে এবছর গরুর বাজার ভালো হবে, আরেকটু ভালো হবে। কাস্টমার আছে বাজারে, কাস্টমার আছে, গরু কিনতে হচ্ছে। গত 2-3 দিন শুধু দেখছে, আজকে যারা আসতেছে তারা গরু কিনতেছে।
কাস্টমার বাজার ভালো হওয়ার একটা কারণ, গতবার মার্কেটটা খারাপ হওয়ার পিছনে অন্যতম কারণ ছিল প্রাকৃতিক দুর্যোগ।
বৃষ্টি বৃষ্টি,
প্রাকৃতিক দুর্যোগ। এবার কি হয়েছে, আবহাওয়াটা আমাদের আবহাওয়াটা অনুকূলে, হ্যাঁ, তাতে কাস্টমার বাজারে আসলে মোটামুটি, এবং যারা গরু বিক্রি করতেছে আমি দেখছি ন্যায্য দামে কিন্তু বিক্রি করতেছে, এমন না উভয় দাম কিন্তু না।
আবহাওয়াটা অনুকূলে, আবহাওয়াটা অনুকূলে, ন্যায্য দাম
একটা গরু 12 মণ 13 মণ মাংস হবে, সে গরুকে 3 লাখে 3.5 লাখে বিক্রি করতেছে।
বিক্রি,
হ্যাঁ, এটা যদি মাংস হিসাব করেন তাহলে 30,000 35,000 32,000 টাকার মধ্যেই করতেছে।
বাজার মূল্যে। হ্যাঁ,
হ্যাঁ, আমার সাথে দ্বিমত করবে না, যারা হাটে আসছে তারা সবাই একমতই হবে। তো এই কারণে আর কি যারা গরু কিনতে চায় এত ওয়েট করার দরকার নাই। ব্যাপারীরা দূরে থেকে আসছে, খামারিরা দূরে থেকে আসছে, খামার থেকে গরু নিয়ে আসছে, তার দ্রুত গরু নিয়ে চলে যায়। একটা সুন্দর সমঝোতা, উইন উইন সিচুয়েশনে সবাই যেন কিনতে পারে, এটা আমাদের আশা।
আমারই ব্যাপারই কারোর লস না হোক, কাস্টমারও ভালো গরু পাক, তারাও ন্যায্য মূল্যে পাক, এটাই চাওয়া।
রাইট।
গাবতলী হাটের অন্যান্য সবকিছু মিলে কেমন যাচ্ছে গাবতলী হাটটা?
গাবতলী হাটের তো আসলে ব্যাপারটা হলো সিচুয়েশন যেটা আসছে সেটা এখন পর্যন্ত গরু অনেক, সত্য কথা। আবার এই মুহূর্তে যে দিয়াবাড়ির আমাদের কিছু খামারি আছে, তারা বলতেছে দিয়াবাড়িতে গরু অলরেডি 80% গরু শেষ হয়ে গেছে। তো দিয়াবাড়ি গাবতলীর সবসময় কেনা বেচা হয় লাস্টের দিনে, আর সাধারণ অস্থায়ী যে হাটগুলো আছে স্থায়ী বাদে, এগুলো হলে কিন্তু আগে শেষ হয়ে যায়। যেহেতু দিয়াবাড়িতে টান পড়ছে, কাস্টমার গাবতলীতে আজ রাত এই রাত্রেই ঢুকে পড়বে ইনশাল্লাহ। এটা কি শোন ভাই একমত না?
হ্যাঁ, এটা
এই যে কল দিচ্ছে, এই যে কল দিচ্ছে আমার এক খামার ওখান থেকে।
হ্যাঁ, দিয়াবাড়িতে বেশ গরু টান ধরছে, গরু কম এখন দিয়াবাড়িতে। হ্যাঁ, তো ভালো হবে, আশা করি ভালো হবে, সবাই জিতুক। যারা কিনবে কুরবানি দেবে তারা ন্যায্য মনে লিখ, যারা গরু নিয়ে আসছে বিক্রি করুক তারা ন্যায্য মনে বিক্রি করুক। হ্যাঁ, এটাই আমাদের আশা, এটাই কুরবানি আসলে।